আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটু নেড়ে নেব। আদা রসুন বাটা 1 চামচ একটু ভেজে নেব। তারপরে হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। কতক্ষণ একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে। কষানো হয়ে গেছে, এখন ইলিশ মাছ দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে। কষানো হয়ে গেলে এগুলো উঠায় রাখে দেব একটা বাটিতে। একটা একটা করে সবগুলো উঠায় নেব। সবগুলো উঠানো হয়ে গেলে আমি ইলিশ বেগুনের ঝোল রান্না করবো। যে পরে ঝোল এগুলোর ভিতরে বেগুন দিয়ে দিব, আলু বেগুন দিয়ে দিব। এগুলোকে নাড়ে সাড়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ। ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব একটু কষানোর মতন। বেগুন কত কষাইতে যতটুকু পানি লাগে ততটুকু পানি দেব। 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এগুলোকে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন ওই মাছগুলা উঠাই রাখছি যে একটু না দিছে মাছগুলো উঠেছে, মাছগুলা দিয়ে দিবে একটা একটা করে সবগুলো উপরে দিই। ইলিশের ডিম হয়েছে ছোট ছোট।
আবার ঢাকনা দিয়ে হয়ে নেবে, রেডি। আমার ইলিশ বেগুন রান্না করা শেষ। এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।